আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আমার দিনী ভাই বোনেরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র সোমবার রাতে একটি আমল করে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের একদিনই ভাই বোন কমেন্ট করে জানিয়েছেন যে তার স্ত্রী গর্ভবতী হয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারাও পবিত্র সোমবার রাতে কিংবা দিনে আমলটি করার চেষ্টা করবেন নিয়ম মেনে। অনুরোধ করছি তাই ভিডিওটি আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ দেখার। যে কোনো সমস্যায় আল্লাহ তাআলার কাছে দোয়া করার বিকল্প নেই। অসুস্থতায় ও চিকিৎসার পাশাপাশি মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে দোয়া করতে হয়, কারণ সুস্থতা দান করার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। মহান আল্লাহর ইচ্ছা ছাড়া মানুষ কিছুই অর্জন করতে পারে না। আর সন্তান সন্ততি দানের মালিকও কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই। এমনকি আল্লাহ যাকে সন্তান দান করেন তার কোনো অসুস্থতা কিংবা কোনো সমস্যাই তার জন্য বাধা হয়ে দাঁড়ায় না। আর তিনি না চাইলে কোনোভাবে আপনি সন্তান লাভ করতে পারবেন না বা সন্তান লাভ করা যায়ও না। তাই তো মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধ্যা করেন। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াত। সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি একনিষ্ঠ মনে আল্লাহ তাআলারই কাছে নেক, সুস্থ ও সুন্দর সন্তান কামনা করে দোয়া করুন, তিনি আপনার ডাকে সাড়া দেবেন ইনশাআল্লাহ। যেমনটি আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করে থাকি। এই Protidiner Amol এমন একটি পরীক্ষিত চ্যানেল, যে চ্যানেলের ভিডিওগুলো দেখে অসংখ্য দিনী ভাই বোনকে আল্লাহ রব্বুল আলামিন নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনারাও আজকের আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন চাহে তো আপনাকেও নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। সর্বপ্রথম আপনাদেরকে যে আমলটি করতে হবে সেটি হলো দরুদের আমল এবং ইস্তেগফারের আমল। প্রতিদিন 100 বার যে কোনো দরুদ, ছোট দরুদগুলো যেগুলো আছে, যেমন আপনি চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ এতটুকুও পড়তে পারেন। 100 বার করে এই দরুদগুলো পাঠ করবেন এবং 100 বার করে পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, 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 অর্থাৎ ইস্তেগফারের আমল পাঠ করবেন। কারণ ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার নেক আশাগুলো পূরণ করেন, সন্তান সন্ততি দান করে থাকেন। হাদিসে এমনই বলা হয়েছে যে ইস্তেগফার করবে নিয়মিতভাবে, আল্লাহ তাআলা তাকে অকল্পনীয় উৎস থেকে সাহায্য করবেন এবং তার সমস্ত দুশ্চিন্তা পেরেশানি মিটিয়ে দেবেন। ইস্তেগফার করলে সন্তান ও প্রাচুর্যতাও লাভ হয় দিনী ভাই বোনেরা। নূহ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর বাণীটি দেখলে বোঝা যায়, যেখানে ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। তাই অনুরোধ করছি প্রতিদিন কম করে হলেও 100 বার ইস্তেগফার করবেন, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ এইভাবে ইস্তেগফার করতে থাকবেন এবং 100 বার দরুদ পাঠ পূর্বক ইস্তেগফার 100 বার পাঠ করার পরে পবিত্র সোমবার দিনে কিংবা রাতে, যেহেতু এই দুই দিন বান্দার মনের নেক আশাগুলো আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন, সকল দোয়া কবুল হয়ে থাকে, তাই সাপ্তাহিক আমলও যেহেতু এই সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়, তাই এই দুইটা দিন যদি সম্ভব হয় রোজা রেখে আমলগুলো করার চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হাদিসে পাওয়া যায় যে প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। আমরাও চাই আপনারা যদি সম্ভব হয় রোজা থেকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই আমলগুলো করার চেষ্টা করবেন। নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে কোরআনুল কারিম থেকে নেওয়া দোয়াগুলো বেশি বেশি পাঠ করতে হবে। দিনী ভাই বোনেরা, আপনারা সারা দিনে কম করে হলেও 100 বার আপনারা এই ছোট্ট দোয়ার আমলটি করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য। যে দোয়াটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, যেটি দোয়াটি মুসলিম উম্মাহের জন্য একটি অনুকরণীয়। আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করেছিলেন সৎপুত্র সন্তানের জন্য, মহান আল্লাহ তার দোয়া কবুল করেন। এতে শিক্ষা রয়েছে যে সন্তান কামনা করতে হবে কিভাবে, দোয়া করতে হবে কিভাবে। তাই অনুরোধ করছি আপনারা এই দোয়াটি কম করে হলেও 100 বার পবিত্র সোমবার দিনে হোক কিংবা রাতে হোক পড়ার চেষ্টা করবেন, 100 বার দরুদ ইস্তেগফার সঙ্গে নিয়ে। রব্বি হাবলি মিনাস সলিহিন, আমি বাংলা আরবি দুটি উচ্চারণে দেখাই দিচ্ছি। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, অর্থাৎ হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সফাতের 100 নম্বর আয়াতে বলা হয়েছে। সবার আগে মনে রাখবেন দিনী ভাই বোনেরা যে আল্লাহ ছাড়া কারো কাছে সন্তান কামনা করা যাবে না, সন্তান লাভের জন্য অবৈধ অন ইসলামিক উপায় অবলম্বন করা যাবে না এবং নিঃসন্তান দম্পতির উচিত হবে আল্লাহর উপর ভরসা করে অবশ্যই অবশ্যই উল্লেখিত দোয়ার আমলগুলো করা। আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিওগুলো যেগুলো দিয়ে থাকি, সব ভিডিওগুলো দেখে আমলগুলো করার চেষ্টা করেন এবং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলগুলো করেন, আল্লাহ তাআলা তাদেরকে খুব দ্রুতই যেন একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন, এই দোয়া করে থাকি। তাছাড়া পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলার কাছে আমাদের এই চ্যানেলের প্রত্যেকটি সাবস্ক্রাইবারের জন্য দোয়া করে থাকি। তাই অনুরোধ করছি, এখনও যারা সাবস্ক্রাইব করে চ্যানেলের মেম্বার হননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এই ভিডিওটির নিচেই দেখুন সাবস্ক্রাইব লেখা বাটন রয়েছে সাদা কালোর মিশ্রণে, সেটার উপর একবার চাপ দিয়ে রেখে দিলে ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের একজন নিয়মিত মেম্বার হয়ে যাবেন। যখনই সন্তান লাভের নতুন আমল ভিডিও দিব ইনশাআল্লাহ সেই আমলের ভিডিওগুলো আপনার মোবাইলে দেখতে পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করে ফেলুন। পরবর্তী নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গেই থাকুন। ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছেও শেয়ার করে দিন। অবশ্যই অবশ্যই এর সওয়াব পাওয়ার উদ্দেশ্যে, সাদগায়ে জারিয়ার সওয়াব পাওয়ার উদ্দেশ্যে আমি অনুরোধ করছি। আবারও বলছি, যারা এখন আমাদের চ্যানেলের মেম্বার হননি অবশ্যই চ্যানেলের একজন নিয়মিত মেম্বার হয়ে যান।
নেক সন্তান লাভের নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য হলেও। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করুন, আমাদের মনের নেক আশাগুলো পূরণ করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।